আজ ভাঙড়ে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার উদ্দেশ্যে ভোগালী এক নম্বর অঞ্চলের পূর্ব ভোগালী গ্রাম থেকে মীর জিয়ারুল হকের নেতৃত্বে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে রওনা দিলেন। মীর জিয়ারুল হক বলেন, সামনে লোকসভা নির্বাচন আর তার আগে ভাঙড়ে পা রাখছেন বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা দাদার নেতৃত্বে লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে প্রচুর ভোটে ভাঙড় থেকে লিড দেব। ভাঙড়ে বিরোধী কী জিনিস তা খুঁজে পাওয়া যাবে না। এদিন পূর্ব ভোগালী থেকে মীর জিয়ারুল হক, আরমান মোল্লা, মীর আখের আলীর নেতৃত্বে এই মিছিলটি নিয়ে যাওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Kolkata Songbad.
আজকে আমাদের তেইশ তারিখে, আজকের অর্থাৎ আজকের ডেট দিয়েছিল আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়, অভিষেকের নির্দেশে একটা ভোজেরহাটে মিটিংয়ের আয়োজন করা হয়, মহা মিটিং। সেই মিটিংয়ে যাওয়ার জন্যে আমাদের মহামান্য আমাদের মানবিক শওকত মোল্লা মহাশয় আমাদের প্রত্যেক অঞ্চল অঞ্চলে মিটিং করে নির্দেশ দিয়েছে যেভাবে, সেইভাবে আমরা টোটাল বুথে বুথে গাড়ি দিয়ে আমরা এখান থেকে তিন চারটে বুথে প্রায় দশ বারোখান গাড়ি দিয়ে আমরা ভোজেরহাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তানারা যেভাবে আদেশ আমাদেরকে দল যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে আমরা পালন করছি। মিটিংয়ে আমরা আপাতত রেডি হয়েছি, আমরা এবার বেরিয়ে যাব।
বেশ কিছুদিন আগে আপনার বুথ থেকে আইএসএফদের একটি ভোগালী অঞ্চলের নেতৃত্বে বিশাল মিছিল যায়। সেই মিছিল থেকে বেশ কিছু তৃণমূল নেতাদের নাম ধরে তাদেরকে তোলাবাজ বলে কটাক্ষ করে, কি বলবেন?
দেখুন, তোলাবাজ কাকে বলে সেটা বাংলার লোক দেখছে। আর যদি তোলাবাজ খাতায় যদি তৃণমূল থাকতো, তৃণমূল ব্যাপক ভোটে জিত হতো না। আজকে জনজোয়ার, জনসমুদ্র জনজোয়ার চলছে। আজকের ভোজেরহাটের মিটিংয়ে আমরা যাচ্ছি, আমরা কিন্তু ওই কে তোলা তোলে কে লুট করে আমরা এই উদ্দেশ্যে যাচ্ছি না। আমরা মানুষের ভালো, মানুষের পাশে থাকার জন্যে মমতা ব্যানার্জির আহ্বানে ডাকে আমরা মিটিংয়ে যাচ্ছি, মিটিংয়ের সফলের জন্যে। আমরা লোকের কুৎসা রটাতে আসিনি। কুৎসা যারা রটায়, যারা কুৎসা করে তারা কুৎসা রটায়। আর আমার এখানে আইএসএফ বলতে আমাদের নওশাদ সিদ্দিকী, আমাদের যে পীরের আওলাদ, একটা মুসলিম সিম্পেথি একটা কাজ করে, যে সব ছেলেপিলেরা, সব অল্প বয়সের ছেলেপিলেরা আবেগে ভাসছে, অতীতটা এরা জানে না। আজকের হ্যাঁ এদের তিন পাক কম, এরা অতীতটা জানে না। মিটিংয়ের এই আজকের এই যে মিটিংটা হচ্ছে, আগের দিনে যে পথসভা ওরা করেছে, রোড শো করেছিল, ওই জোনা চল্লিশ লোক নিয়ে রোড শো করেছিল বাচ্চাদের নিয়ে।
আর কেউ থার্ড পার্টি কেউ
তো তারা তাদের কোনো স্লোগান ছিল না, কোনো ভালো কথা ছিল না, তাতে অশ্লীল ভাষা আর গালগালামোজ, কে চুরি করে খাচ্ছে, কে কুড়িয়ে, এইসব তোলাবাজি কথাবার্তা। আমার এখানে বলা হয়েছে যে এই বুথের যে মেম্বার আছে বহু টাকা তুলে খেয়েছে। আমরা নেতৃত্বে দিতে গিয়ে বহু মানুষের ঘর দিয়েছি, বহু মানুষের পাশে থেকেছি, ড্রেন রাস্তা সর্ব কিছু দিয়েছি। একজন বাচ্চা ছেলে, এইটুকু বাচ্চাটি বাইরে দিয়েছে, বলছে ওই ঘরে টাকা খেয়েছে। ওর বাবা, ও যে ঘরটা সচ্চর বাবা, ওটা মমতার দেওয়া ঘর, আমি দিয়েছিলাম পঞ্চায়েত মারফতে। আর
আপনাদের না মিথ্যা কেস দেওয়ার অভিযোগ হচ্ছে, কি বলবেন?
যে যারা ওই মিথ্যে কেসের কথাটা যারা বলেছে, ওটা রাজনৈতিক কোনো কেস নয়, ওটা পারিবারিক জমি জায়গার সমস্যা। একে অপরে মারপিট করে একটা ফ্যামিলি ছোট ছোট বাচ্চাদেরকে ক্ষতবিক্ষত করেছে, হাত পা পাতা বেরিয়ে, তারা ব্যক্তিগতভাবে তারা কেস কাচারি করে হচ্ছে। আমাদের রাজনৈতিক কোনো ইন্টারেস্ট হতে নেই। আর আমরা রাজনৈতিকভাবে আমি মেম্বার হিসাবে ওই জায়গায় ইন্টারফেয়ার আমরা করিনি।
আচ্ছা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবাই কতজন লোক হবে, কত হাজার লোক হবে?
আমরা দেখো, আমাদের ভোগালী ওয়ানে আমরা সাড়ে চার হাজার লোকের টার্গেটে আছি। আমাদের দুটো পার্ট, একটা পার্ট চলে গেছে, আমরা এই দেড় হাজার লোক নিয়ে আমরা যাচ্ছি। আমরা এই ধরুন আমাদের আঁকের ভাই সাদা আবুতালেব বাবু, আমাদের শাকিরুল, এই রবুল, কাসেম, রাউনু, বাপি, রমজান, আমাদের উম, আনিনজা, যত আমরা যারা অল নেতৃত্ব দিই, ইন্নুস, বাকবুল, আমরা টোটাল যারা নেতৃত্বটা দেয় একটা পরিবারের মতো সবাই মিলে এই মিছিলটা নিয়ে যাচ্ছি। আমাদের বাচ্চু শেখ আছে, পুতু আছে, আমাদের কায়েম ভাই, টোটাল আমরা যারা পরিবারের মতো একটা নেতৃত্ব দিই, আমরা একত্রিতভাবে মিছিলটা নিয়ে আমরা বদিরাটে রওনা দিই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মির জিয়ারুল, ভোগালী ওয়ানের কৃষি সঞ্চালক ও পঞ্চায়েত সদস্য।